শেরপুর জেলা কাঠমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের আয়োজিত কর্মী সমাবেশ 29/11/2025 ইং রাত 10 ঘটিকায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শেরপুর জেলা শাখার অফিসে অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন শেরপুর জেলা কাঠমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ হাদিউল ইসলাম কেনু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শেরপুর শহর শাখার সম্মানিত সভাপতি শাহিদুর রহমান জর্জ। বিশেষ প্রতিনিধি সাদমান হাফিজ রিবাতের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
ঝিনাইগাতির মাটি কাঠমিস্ত্রি শ্রমিক ইউনিয়নের ঘাঁটি, এভাবে চলবে। আর যদি কোনো পিছু শক্তি যদি বাধা সৃষ্টি করে, সঙ্গে সঙ্গে আমার শ্রমিক কল্যাণের ফেডারেশনের সভাপতি এবং কি আমি আমার কাছে বলবেন, আমার সম্পাদকের কাছে বলবেন, আমরা তাৎক্ষণিক তাদেরকে ইনশাল্লাহ প্রশাসনের মাধ্যমে তাদেরকে ইনশাল্লাহ পুলিশ দিয়ে ধরাবো ইনশাল্লাহ। আমরা স্বচ্ছ রাজনীতি করি, আমরা অন্যায় করব না, অন্যায় কাউকে করতেও দেব না। আমাদের সংগঠনকে বলা হয়েছে, অল্প কিছুক্ষণ আগে বলা হয়েছে যে সেটা হলো শেরপুর জেলা কাঠমিস্ত্রি সমিতি, সমিতি না, এটা হলো শেরপুর জেলা কাঠমিস্ত্রি শ্রমিক ইউনিয়ন। শ্রম দপ্তর থেকে আমাদেরকে ইনশাল্লাহ অনুমোদন দিছে, তার দলিল আমরা ইনশাল্লাহ এই কমিটির সাথে গাইতে ইনশাল্লাহ পিন মেরে আপনাদেরকে হাতে বুঝাই দিব। আপনারা নিজেরাও বুঝতে পারবেন যেটা আমরা শ্রমিক ইউনিয়ন নিয়ে আসছি ঢাকা 43-62, এরকম মনে করেন যে আরো 10টা লোকেরও আপনারা বুঝাইতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আর যেটা কাঠ শিল্পর কথা বলা হয়েছে সেটা রিটার্ন সরকারকে দেওয়া হয় না। আর রিটার্ন যদি সরকারের না দেওয়া হয়, সংগঠন এমনিই বিলুপ্ত হয়ে যায়। 8টা বছর যাবত ইনশাল্লাহ অগর সংগঠনের কোনো ই দেয় না, রিটার্ন মিটার্ন দেয় না। আমরা ইনশাল্লাহ ইতিমধ্যে আমার শ্রমিক কল্যাণের সভাপতি জজ ভাইয়ের সাথে নিয়ে গত সপ্তাহে শ্রম দপ্তরে গিয়ে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে আয়কর পরিশোধ করে ইনশাল্লাহ কাগজপাতি কমপ্লিট করে নিয়ে আসছি, যাতে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে।
বিপদ আপদে আপনাদের পাশে যেন আমরা থাকতে পারি, আপনাদের সর্বদাই ভালো মতো কিছু না। আমরা আশা করবো যে আমাদের যদি আমাদের নিজের ক্ষেত্রে হোক, আমার যে কোনো শ্রমিক ভাইয়ের ক্ষেত্রে হোক, আমরা যদি একটা অসহায় কথা যদি আমরা যদি ডাক দিই, আমরা কিন্তু আমরা মানে থাকবো, আশা থাকবো যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যেন অশুভ শক্তিটা যেন আমাদের কাছে দূরে সরে যায়, আমাদের মাঝে যেন বাসা না ভাবতে পারে। এই আশায় রেখে আমরা সকলের প্রতি আবার সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শাখার অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে আপনারা আসছেন, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা এরকম একটা জিনিসে আশা করছিলাম যে আমাদের ডাকে আপনারা সাড়া দিবেন। যেহেতু সাড়া দিচ্ছেন, এতে আমাদের পক্ষ থেকে
আমরা যদি দেখতেছি আসলে ওইটা অনেক পিছিয়ে আছে, অথচ আমাদের এই সংগঠনের অনেক লোক বেশি, কিন্তু আমরা পিছিয়ে আছি। তো অন্য অন্য ইয়ারা দেখা যায় মে দিবস পালন করে, গেঞ্জি মেঞ্জি গায়ে দেওয়ার আনন্দ উল্লাস করে। আমাদের মিস্ত্রিরা বলে যে আমরা এগুলা পালন করতে পারি না, কাজের দিন হয়তো দোকান বন্ধ থাকে, বাইরে বসে থাকি। তে আসলে আমাদের দুঃখজনক, এত সংগঠন, এত দেখা যায় সিএনজি একটা চালক, একটা ইস্কা চালক, সবাই করে, আমরা করতে পারি না। এজন্যে এটা আমরা পুনরায় আবার চালু করতে চাইতেছি যে এই নিবন্ধনটা অনেকদিন আগে নিয়েছি, কার্ডও আমরা করছিলাম, তারপরে পিছিয়ে আছে। করোনার সময় কিছু ত্রাণ আসছে, কিছু মদের জন্য আমরা সেটা নিজেরা পাইনি কে। হয়তো কিছু লোক আছে আওয়ামী লীগের আমলে, তারা গিলে খাচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা এত বড় সংগঠন থাকতেও চালু করতে পারি না তাদের সময়। যাই হোক, আজকে ঝিনাইগাতির কোনে যারা আপনারা আসছেন এই কমিটিটা ঘোষণা দিতে, আশা করি এইভাবে সবাই সব জেলার কোনে ইয়ার কোনে এটাই করলে আমাদের সংগঠনটা অটল হয়ে যাবে। দেখা যায় আমাদের পুলিশ লাইনের সামনে কত রকম কাটাকটাই নেই গা। ঝিনাইগাতির অনেক গাড়িগুলা জরিমানা দিয়ে গেছে। যে চালু থাকলে হঠাৎ করে 50 জন লোক, যেমন ঝিনাইগাতি জন্য আপনি ফোন মারলেন যে আমাদের একটা সংগঠন আছে, গাড়ি একটা আমরা তখন জজ ব্যাস আমরা নিয়ে অনেক গাড়ি ছাড়াই দিই দেখা যায়। যে এরকম যদি এটা মনে করি যে বাস্তবায়ন।